তুই কি আমার সার্গিত না আমি তোর সার্গিত?
আপনি আমার সার্গিত, ও না আমি আপনার সার্গিত।
হালার ফালা উল্টা না কয়। তোরে কইছে না চুরি বিদ্যা মহাবিদ্যা, এটা ভালো করে শিখ। তোরে কইছে ডেলি ব্যায়াম করিস, হাত পা ঝাড়া this, tight থাকবি। আর তোরে চুরি করতে হাঁদাইলে তোরে কই খাটের নিচে স্বর্ণ টর্ণ আসেনি খোঁজা, তুই সাইলের বস্তা লই টানস, ঘটনা কি?
এই যে ওস্তাদ আপনি একটা ভুল কথা বললেন, মানুষ স্বর্ণ গয়না কি ঘরে নিচে রাখে? এগুলো আলমারিতে রাখে। এই যে আলমারিতে তো মনে করেন যে তালা মারাই থাকে।
আরে ইদানিং চালাক হয়ে গেছে, কারণ জানে চোরেরা আলমারি ভাঙ্গি স্বর্ণ লই যায়। এখন যারা স্বর্ণ আছে এরা কি রে ডেক্সির ভিতরে ওই ডেক্সির ভিতরে মালসার মধ্যে রাখি, তারপরে খাটের নিচে থুইয়া দেয়।
আর আপনিও তো একটু উন্নতি হইলেন না, জীবনে কোনো উন্নতি কইছি আপনার জীবনে হয় নাই। আপনারে কইছি আপনি এই যে বিদেশি যন্ত্রপাতি কিনেন, মনে করেন যে গিরিল কাটটা চুরি করা যাইব, তালা ভাঙ্গা চুরি করা যাইব, কিন্তু আপনি যান খালি হাতে, খালি হাতে চুরি করবার গেলে চুরি হইতেও পারে আবার নাও হইতে পারে।
আরে ওগুলা ভাঙতে সময় লাগবে, আওয়াজ হয়, তারপর সিসি ক্যামেরা লাগা রাখছে চতুর্দিকে, তুই দেখোস না? এই যে চোরের বাড়িতে মানুষকে দেলান হয় না, দেখছো দেলান?
শোনেন, আমি একটা চোরের লোকের ডিউটি করছিলাম।
হ্যাঁ
হাই রে জিনিসপাতি, এই জিনিসপাতি দেখে আমার মাথা ঘুরে গেছে। একটা বাড়ির সামনে গেছে, কি জানি সুইচ দিছে, কট করে তালাটা ভেঙে গেল। হাই রে শালার, চুরি করতে 5 মিনিটও লাগে নাই।
না, এই বুদ্ধি তো আমারে তোর ভাবিও দেয়। আচ্ছা তোর ভাবিরে ডাকি। এ শ্যামলি, ব্যায়াম কর, বসো। শুনো, আজকে চুরি করতে যাইতেছি। এখন মেন কথা হইলো তুমি তো জানো চুরির আগে তোমারে বইলেই যাই, যা কামাইছি তা বেচা টেচা তো গদ দুয়ারের মধ্যে খরচ করে ফেলছি। এখন আর তোমার কোনো সদা টদা লাগবে, আসতে কোনো বাজার করতে হবে?
এত রাতে তুমি বাজার খোলা কোনে বাবা?
এই শালার মাথারি শুনছত, এত রাতকে আমি বাজার করুম? এত রাত রাত 2টা 3টার পরে মানুষ এরকম ডাকে ডাকে, বেগুনওয়ালা বেগুন ডাকি রাখে, আলুওয়ালা আলু ডাকি রাখে, মাছওয়ালা মাছ থুইয়া চলে যায়। আমরা তো বাজারও যাবো চুরি করি আনুম, আমরা কি টাকা দিয়ে আনুম?
আলু বেগুন বহুত চুরি করছো বুঝছো, এখন অন্য কিছু চুরি করার পরিকল্পনা করো।
কি চুরি করতাম?
সোনা দানা।
সোনা দানা টাকা গহনা, শাবনুরের গানটা গাইছিল, সোনা দানা টাকা গহনা।
তোমার কি আমি এখন গান শোনাবার নিকে কইছি? কইছি যে তুমি বাবা শাবনুরের গান গাও।
না যাক না, ছবিটা দেখছি তো এখন মনে হয়েছে সোনা দানা, সোনা দানাটা আনি সবসময় আনি, নইলে ঘরের এই যে সাইড ওয়াল কেমনে করলাম।
ওই দুই ইটু আর টইডা না কিছুই হবো না, ইটুকা করছো আসিল বেচা সাইড ওয়াল করছো। এখন আমার নাকি টুকা হাত টারাইনো। আমারও তো মন চাই চোরের বউ জামাই চুরি করে হারাই না দিব, কানের দুলাই না দিব, হে না পিন্দা এলাকাটা ঘুরমু, হে শাক তোর তুমি পূরণ করা হারো না।
চোরের পর এত স্বাদ দরকার নাই, মানুষে দেখলে কবে কবে হালার ফালা চুরি করে আনে দিছে, বউ গলা দিয়ে আনে টান দিল হয়ে যাবে গা। শোনো, বিক্রি করি আগে টাকার দরকার, ঘরটা দোতলা করুম, বুঝো না কেন?
আগে আমার গয়না দরকার, ঘর দোতলা দরকার না।
এই যে ভাবি শোনেন, আপনার এই স্বপ্ন জীবনেও পূরণ হইব না।
কেন কেন পূরণ হইব না?
পূরণ হইব না একটা কারণেই, ভাই অনেক কিপটামি করে। কত করে কইছি ডিজিটাল যন্ত্রপাতি কিনলে চুরি করতে সহজ হয়। তবে আমার একটা প্ল্যান আছে, আমি একটা খবর পাইছি।
কি?
এ হুন, ফাঁকনামি করিস না। আজকের খবর কি, কোন বাড়িতে যাবি সেটা কো।
আরে শোনেন, ওই যে চেয়ারম্যানের বাড়ি আছে না?
হ্যাঁ চেয়ারম্যানের বাড়িতে। চেয়ারম্যানের বাড়িতে কি আছে? হে চেয়ারম্যানে না।
আহা, কিছু তো নাই, কিন্তু চেয়ারম্যানের ভাই আছিল না একটা লন্ডন, ওই লন্ডন থেকে আইছে বাংলাদেশে।
হ্যাঁ তাই নাকি?
চেয়ারম্যানের বাড়িতে মনে হয় 10-15 কেজির মতো সোনাই আনছে।
আল্লাহ,
জীবনে প্রথম তুই একটা বালা খবর দিছস। আজকের অপারেশন চেয়ারম্যানের বাড়িতে হইব, সোজা কথা।
এই যে শুনো, তোমার একটা কথা কয়ে দেই, এই যে বাইরে গেতাছ, যদি সোনা দানা না না হারো তাহলে লাশ হয়ে বাইতে জামাই বিলা মাইনা নিমু না।
ওরে শালার মাতারি রে, দেখছ স্বার্থপর কারে বলে? হ্যাঁ তোর কোন কোন জায়গায় বেতালো সুন্দর ললিতা গানটা মনে পড়ে গেছে। এ ধর মাতারি বিপ কেসটা রাখ। এ আরে এ
এ গোলাম, এটা কি আর বিটকেস? এটা না তোমার ভাঙ্গা মোড়া।
কি রে ট্যাপ
জীবনে বহুত চুরি করছি, আর করবো না।
স্বর্ণ কেরুম হইব?
আরে এই যে ব্যাগ ভর্তি স্বর্ণ, আপনি বুঝতেছেন না? শোনেন, আমি একটা কথা কই, এগুলা বাড়িতে নেওয়ার কোনো দরকার নাই।
আওয়াজ নাই, ব্যাগলো আস্তে আস্তে আইয়া পর।
আবার এনে এলেন কা?
আরে দালালে ফোন দিছি এখানে আসার জন্য, সে আগে বাইর কর।
আমি দেখি কি আছে।
ওই আসতে রে, ওরে খোদারে, লন্ডন তো নালছে অরিজিনাল গোল্ড। কি ওজন, কি রে হ্যান্ডেল মারলে চুরি করতে করতে।
এটি আবার কি? উস্তাদ,
ওরে এরে এমনিতে মা গো মা, হায় রে আল্লাহ, এক এক এটা মনে হয় হাঁস ভরি হইবে, কমসে কম হাঁস ভরি। হাঁস ভরি হলে হাঁস 6 লাখ।
দেহাদি করার সময় নাই, আগে তাড়াতাড়ি দালালে ফোন দেন।
ফোন দিছি তো আয় না খা, কখন ওই তো আইসে। হ্যাঁ ভাই একটু দেখা, দুইটা দেখা, বেশি না, যে দুইটা আমার দেখাইছে সেই দুইটা দেখা, পাগল হয়ে যাবো।
কি ব্যাপার?
দেখেন আপনি, অরিজিনাল অরিজিনাল স্বর্ণ।
এরুমা 10-12 গাছ আছে, এরুমা 10-12 গাছ আমরা ভিতরে পড়ছি, সব লন্ডন তো আনছে, বুঝছেন ভাই?
হুম হুম হুম
আমার কমসে কম এই সব 20 লাখ টাকা দরকার আছে এই ট্রামে, আমি ঘরটা ঠিক করেন।
আপনি বেশি দামি বেচার চেষ্টা করেন, দেখা বলে আপনারা কিছু বকশিস দিব।
হ্যাঁ হ্যাঁ
না না, বুঝছি বুঝছি, আপনার এটা ঠিক আছে।
ঠিক আছে না? এ ব্যাগসা দিতে, ব্যাগসা দিতে, সব লই যা,
আপনার কাছে
100 দিয়ে দিন, দেন ওইগুলো আমার কাছে দেন।
ব্যাগসা দিতে, হেডি ঢুকে রাখ, ঢুকে। হ্যাঁ
দেখি কেমন যেন হালকা হালকা লাগাচ্ছে, অসুবিধা না, এটা বোঝা যাবে।
আর কি আর হালকা হালকা লাগে, কি কোন?
না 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 না,
হ্যাঁ, ব্যাগ আমি আঙ্গাইতে পারি না।
সব ওজন, এক একটা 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 7-8 ভরি হইবে, এক একটা 10 ভরি হইব। কিয়া পড়ছে দেখতো
এটা কিছু না।
এটা হালা। হ্যাঁ ভাই, বাইরে আমি কই ভাই, জীবনে তোর কাছে অনেক সম্পদ দিছি তুলি, তোরে বিশ্বাস করছি, তুই দালাল আসার যাক, দালাল বলা যাবে না।
তাহলে আপনারা বাড়িতে যান। হুম হ্যাঁ হ্যাঁ জি
শামীম ভাই, শামীম ভাই এটা আমাকে শেষ সম্পদ, কারণ এই জিনিস চুরি করছি বহুত রিস্ক নিয়া।
হুম আচ্ছা
চেয়ারম্যানের ভাই টের পাইলে আমগো নিচে দিয়ে ডিম ভরবো
আচ্ছা, এখানে আলোচনা করি লাভ নাই, আপনারা যান, আমি একটু মার্কেটে যাই।
না। দুঃখের কথা কইতেছি রে ভাই, 10টা দোকান থেকে একটা দোকানে বিক্রি করে ঠাস করি চোরা জিনিস মনে করি এক দোকানে ঠেলে দিয়ে এলাইন না।
বাবা রে, মার্কেট ভ্যালু কি এটা তো জানতে হবে।
আরে কালকে টিভিতে দেখছি 1,20,000 না পড়ি, 1,20,000 চলে
আরে বাবা, চোরা জিনিস তো 1,20,000 বেচেন জানা, এরা বোঝান তো দরকার আছে।
না, সেটা ঠিক আছে, নইলে এটি 1 লাখ করে তো যাইব, 20 বাদ দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি আমার। হ্যাঁ
ও ভাই, আমার যেমন এই সফরে আমার 20-30 লাখ টাকা দরকার আছে ভাই, এলে বড় দানটা মারছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টা করি চাই, কারণ অনেকগুলো টাকার মামলা তো, আর সব টাকা তো মনে করেন এতগুলো টাকা তো একটা কোম্পানিতে মানে স্বর্ণের দোকানে থাকে না।
হ হ্যাঁ হ্যাঁ, যাক ভাই, আপনারে বিশ্বাস করে দিয়ে দিলাম, খালি হাতে বোর কাছে যাইতেছি, যান
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর টেনশন করেন কে? টেনশন করার কিছু নাই, আমরা দিন খুলে গেছি।
না। এত বড় দান তো দালালের আর দিন দিছি তো সবসময় 2 ভরি 1 ভরি আধা ভরি, আজকে তো বিশাল দান দিয়ে দিছি
আহা, সবসময় তো ওরে দিয়ে বেচা কেনা করি, ওর প্রতি একটা বিশ্বাস আছে। আহেন তো চলেন।
না। একবার হালার ফালা 20,000 টাকা মারে দিছে না, কম দিছে।
আহা, ওটা তার ভাগে আসিল তাই লেগে নিয়ে গেছে। আহেন।
আচ্ছা চল বাড়িতে যাই।
আল্লাহ গো, জামাইটারে কি কু কথা কয়ে পাড়াইলাম, এখন তো আমার ভালো লাগতেছে না। আল্লাহ, আমি যে কথা কইছি এটা উড়াইয়া নেও, ভালো মতো আমার জামাইরে বাইতে পাঠাই দাও। আমার জামাই জানি মেলা সোনা গয়না নিয়ে আহে, আমি পিন্দা ঘুরা ঘুরা বেকেরে দেখা হারি, আহেও না আমার রাই তো যায় না।
আয় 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 আয়, কি ব্যাপার তুমি বাইরে বসে আছো কেন? আইসা পড়ছি।
তুমি আইছো?
হ্যাঁ ব্রিফকেসটা দাও। আর বসবো তো, বসো, সুখবর আছে।
কিসের সুখবর? তুমি যদি লাশ হয়ে আইতে তাইলে ভাবতাম সুখবর, তুমি তো খালি হাতে ড্যাং ড্যাং করতে করতে আইছো। সুখবর না, শোক সংবাদ।
তাই নাকি? দেখছস মাতারি, আমরা খালি হাতে আইছি, সে মনে করছে আমরা কিছুই করতে পারি নাই।
বুঝে না, বুঝে না, বুঝাই কর।
বুঝে না সে যে বুঝে না, কলকাতার গান।
আমি তো গান শুনবার চাই নাই।
আচ্ছা যাক, এবার কথা কই শুনো। চেয়ারম্যানের বাড়িতে গেছি, অপারেশন হয়েছে, কেজি 2 স্বর্ণ পাইছি।
তাহলে হে শোনা কো কোন থুইছাও?
কিন্তু সোনা কইরে ও দালালের কাছে, দালালের কাছে সব সোনা তুলে দিছি।
আহা, আমার কাছে না তো, দালালের বাড়িতে গেছে।
হাতের নাম হইলো শামীম, হেতে বেচে এখন বস্তা বইরা টাকা লই চলিয়ে আইব।
টাকা দা কি করমু? আমি যে বাড়িতে থেকে বেরোনোর সময় কইছিলাম যে আমার নাকি সোনা দানা নিয়ে আবা, আমি গইরা গইরা পিনমু।
এ মাতারি, চেয়ারম্যানের বাইরে সোনা তুই যখন পয়রা বাইরে ঘুরবি লগে লগে অ্যারেস্ট হয়ে যাবি, কারণ এটা লন্ডন তো নাইছে, স্বর্ণ তারা চিনে, তাই না রে?
আমি এত কিছু জানি না।
জানাজানি জানাজানি হয়ে যাবো।
ওই জানা জানে আমি লন্ডনে সোনাই পিনমু, তুমি আমার লন্ডনে সোনাই আইনা দিবে।
ইয়াল
আহা, সোনা বেচা সোনা কিনবেন, সমস্যা কি?
আমার সোনা বিছা সোনা কিনা লাগবো না, আমার এই লন্ডনে সোনাই লাগবো।
ও সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, সোনা নয় কত খাঁটি, ওটা খাঁটি সোনা লন্ডন থেকে আনছে, ওটা ধরা খাই যাবা জান। কালকে খবর হবে যে চেয়ারম্যানের বাড়িতে স্বর্ণ চুরি হয়েছে, স্বর্ণ চুর এখানে কে কে আছে, হারুন তারপর টাইসন, এদেরকে অ্যারেস্ট করা হোক।
আমি যা কয়ে দিম।
আয় রে, এখন টাকার বান্ডুলটা তোমারে দিমু, তুমি এই টাকা দিয়ে স্বর্ণ কিনবো, বুঝছো?
আমার এই লন্ডন সোনাই না দিবা, আমি লন্ডনে সোনা পিনমু,
আচ্ছা দেখি বেটা হয়তো কিছু ফেরত আনতে পারে, পুরাটা না বেচ তাহলে যা ফেরত আনে এগুলো তোমারে দিয়ে দেবো, অপেক্ষা করো। এ তোর দে কুত্তার হয়াত, কুত্তার হয়াত তুই হবে, তোর নাম কইছি তুই চলিয়ে আইসস দালাল।
লন্ডনে সোনা পিনমু।
কুত্তার বয়স মানে বাসে কয়দিন জানেন না?
বহেন, মাটি টান দে বহেন মাটি।
কতদিন?
আপনি কি মজা না লাগে? হ্যাঁ,
এই উনি আমাদের দালাল বলা যাবে না, উনি হইলো শামীম ভাই।
আপনার পেট মোড়া কে?
আমার তো পেট মুটবো।
হে ফরপুরুষ গায়ে হাত দেয়, আবার পেট ফোটা কেন?
আপনার বউর অনেক সমস্যা আছে, ভালো ডাক্তার দেখান।
আচ্ছা আচ্ছা, এত কথা বাদ, এখন খবর কি কও?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
কয় কেজি ব্যবসার কয় কেজি নিয়ে আইছো?
হ, লন্ডনি সোনা দেন, লন্ডনি সোনা পিনমু।
আসলে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে একটা ফেস লাগিয়ে গেছে কই
হ্যাঁ বেশ,
কিসের ফেস?
কোষ্টি পাথরে গসতে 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 আপনার স্বর্ণ তামাই গেছে।
হে মিয়া, কত লাখ বিক্রি করছেন হেটা কোন? তামা তোমা বুঝি না তো।
রাখ বেচতে মারি না, 22 টাকা বেচছি আরে,
22 লাখ।
22 লাখ
22 টাকা, 20 টাকা, 2 টাকা, 22 টাকা।
কয় কি 60টা পরোটার দামও তো হইতো না। এই আপনি কি শুনাইলেন ভাই? লন্ডন তুন স্বর্ণ আনছে, সব দেখলাম ওজন, মানে আপনি কোন কোষ্ঠী পাথর করছে কিছুই নাই, তাহলে এটা কি এমএডি সোনা?
আমরা 100% পিওর এমোডিশন।
হ্যাঁ,
কারণ আমি এটা বাজার লই যাই, বিভিন্ন দোকানে যাচাই বাছাই করে চাইছি, কারণ অনেক সময় কোষ্টি পাথরে ভেজাল হইতে পারে।
আচ্ছা
আমি 12টা দোকান ট্রাই করছি, 12টা দোকানে 12টা রিপোর্ট দিছে, একই রিপোর্ট দিছে।
আমি একটা কথা কই, ওই লোকটা মনে করেন বিমান দিয়া লন্ডন থেকে বাংলাদেশে আইছি, এই ইমিটেশন যদি হইতো তাহলে এইগুলো মনে করেন আলমারিতে সুন্দর করে তালা মেরা থইতো কে লেগা।
হ্যাঁ বলা। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এসব ডিজাইনের মানে যে সিটি গোল্ড এটা বাংলাদেশে পাওয়া যায় না, এই কারণে হেতারা বিদেশ তো না আনে, যাতে বোঝা যায় 100% পিওর গোল্ড।
হ্যাঁ
কারণ হেতারা আঙ্গত তো বড় সিটার।
আসলে কত বেচছেন?
22 টাকার ভাই কারিবারও হয় না, 22 টাকা।
22 লাখ। 22 লাখ।
এক কথা বারবার জিগাও কে?
তো কি তা আমি দুঃখে আছি, সকালে তো বড় টাকা এই টাকা নাই।
ভালো হইছে, বউরে ঠকাইছাও না, বউরে না ঠকাই ওই যে দালাল রে দিছাও, এখন ভালো হইছে, খাও।
আরে ভাবি আপনি কি মনে করেন আমাকে? হ্যাঁ, আমি সিটার হোক এবার বাটপারি হোক দালাল হোক যেটাই হোক, আমি কিন্তু হারুন ভাই সাহেবের লগে 2 নম্বরই করি না এখন মতো। আচ্ছা ভাইয়া, এখন এসব নিয়ে আলোচনা করা যাবে না, যেহেতু চেয়ারম্যান বাড়ি এটা চুরি, যদি মনে করেন এখন পুলিশ চলে আসে সর্বনাশ করতে আপনার হইব আর হইব।
ভাই প্রথম রিমান্ড আমরা দুইজনটা নিব, কারণ এই এলাকার দাগে সরইলাম আমরা, আপনারা তো চিনেন, আপনি বেশি এলাম।
আচ্ছা
এখন মেইন কথা হইলো কাল সকালে যখন পুলিশ আমার বাড়িতে কেন আইবে, ইমিটেশনও চুরি হয়েছে, সেই পুলিশ কেন ফাটাইব?
না না, কথায় কথারই বললাম, আরে আসতেও তো পারে, ওই তো আরে।
সন্দেহজনক, তাই তো রাতকে লুকাইতে আন লাগবো।
হ্যাঁ
এ নাকি গরু গরু ঘুমাবি?
আরে না, আমার বগলেই হয়নি, আমার বগল থেকে তোমার তুলা নেহাবো না।
আচ্ছা থাকা ভাই সাহেব, আমি কি করার কিছু করার নাই, আমি ওই গেছিলাম মার্কেটে, তো এখানে গসি গসি দেখি সব তামা হয়ে গেছে, এখানে রাখি চলে এসেছি।
হ্যাঁ
তাহলে আজ এখন যাই কেন? আচ্ছা সবাই আর ভাই একটা কথা বলি,
হ্যাঁ জান গে, আঙ্গ বাড়িতে থাকার জায়গা নাই।
কও, রাজকপাল কেমনে চুরি করতে পারে নাকি?
আপনার রাজকপাল।
এ রাজকপাল
না না, আপনার চেহারা হচ্ছে বান্দর মতন, বউটা পাইছেন আপনি, মানে একদম হীরা মাই।
খবরদার, মানুষের দিকে নজর দেন কা।
না না বলছি আর কি কথার কথা ভাবি, আপনি সুন্দর ফাঁকে আছি।
ওই দেখো একটু কষি খাই না, দূরে যান, যান যান।
আচ্ছা ভাবি যাই কেন,
thank you.
Phone number দিবেন?
আসলে আমি জন্মগত কিউট।
না না সেটা আপনাকে দেখি বুঝছি। আরে ভাবি আপনার নাম্বারটা দিয়ে দেবো না।
কি করলি? এ জুতা দেখছ?
এ আলার পালা গেলে
হ্যাঁ ফিট।
হালার ঘরে হালার দালাল, হে নাম্বার খুঁজতেছে। এই পরপুরুষ আইলে আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন?
ঠিকই আছে, হে দালালি করে, হের কাছে অনেক স্বর্ণ গয়না, আমার যদি দুই আড়া দেয়।
দিব। চলো ঘরে চলো, ব্রিফকেস লাও।
তোমার ভিটকে তোমার গলা দা দিম।
এই তোমার কোন কোন জায়গায় ব্যথা রে সুন্দরী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা রে সুন্দর।
মোর কপাল পড়ছে তে পড়ছেই, হেই লাগে মোর বুইনে একদিন পর মগো বাড়িতে আইছে, মোর বুইনের কপালটা ভরিয়ে দিছে। একটু ভালো মন্দ বাজার সদাই আনবি গোলামের পুত গোলাম, মোর বুইনে খাইবে। হ্যাঁ না, মোর বুইনে হেই ব্যান থেকে না খাইয়া রইছে। আল্লাহ গো,
না খায় রই নাই তো, বিস্কুট খাইছিলাম।
হ্যাঁ তা খাওন। হ্যাঁ বলদির ঘরের বলদি আয়, দুলাভাই বাড়ি আইছস, পোলাও কোরমা এত কিছু খাবি, এই খালি বিস্কুট খেয়ে কি দিন পার করবি?
এটাই তো রান্দা নাই আর কি কম। ঘটনা সে কি আপা জানো, তুমি কিন্তু দুলাভাইরে বিয়ে করে দারুণ একটা ভুল করছো। তোমার দেখো বিয়ের আগে কত পোলারা প্রপোজ করতো, তুমি রিজেক্ট কইরা কি করলা, এই বাঙ্গাসারা বেড়ার কাছে বিয়ে বইলা।
আরে মাতারি রে, বিয়ের আগে কি বুঝছিলাম যে ও মাকাল ফল আয়, ওর মধ্যে যে কিচ্ছু নাই। বিয়ের আগে তো মোরে কয়েকটা মান্নার ডায়লগ শুনাইছিল, আর সেই সময় তো মুই মান্নারে অনেক পছন্দ করতাম। মুই হেই ওর মান্নার ডায়লগের কথা হুইনাই মুই ওর প্রেমে পড়ে গেছি।
আপা আমি মনে হয় কি ভুল মুহূর্তে তোমার বাড়িতে আইছি, আমার মনে হয় যাওয়া উচিত, তাহলে আমি রাইতেই যাই না কি কও?
আরে না, রাইতে গেলে পেট নিতে ধরবে।
আল্লাহ গো, এইভাবে
এ ঝাড়ুটা কই? কমে ঝাড়ু কই?
ঝাড়ু ঘরে ঘর
দে মাউগার পমাউগা আইছো। আই হালার পহালা, তোর এত বড় সাহস, হারা দিন কমে আছিলি, ফোন বন্ধ ছিল কা? কই পিছেটা কই?
আরে আমি কোনো আধার কামে যাই নাই, ইচ্ছে করে মোবাইল বন্ধ করছি।
কে
একটু ঝামেলা আছে।
তোমার তো আজীবন কাল এই ঝামেলা থাই। কিপটে মুন্সি মোর বুইনে আইছে, বাজার করার ডরে মোবাইলটা পর্যন্ত বন্ধ করে রাখছে।
আরে মোবাইল ইচ্ছা করি না, একটা কাজ করছি, তোমার লাই একটা সারপ্রাইজ আনছি, বুঝছো নি? এই লো স্যার।
কষ্টে
কষ্টিপ হ্যাঁ দরকার হইবে মোহের মধ্যে পেছান না লিগা, কারণ ইচ্ছা মতন যখন পিছাই দিয়ে পিড়ামু তখন তো চিল্লাবি মাউগার পো মাউগা, সেই সময় এটা পেছামু।
হ্যাঁ এটা এটা দেখো কি, এটা কি? হ্যাঁ
প্লাস এটাও দরকার হইবে, তোর দাঁত এক এক করে টাইনে টাইনে উড়ামু,
হ্যাঁ,
অর্ধেক তো গেছে, আর কি উড়াবা, বাদ দাও।
সব উড়ামু, যে অর্ধেক আছে ওই অর্ধেক।
বহুত বলছো তুমি, বহুত বলছো। দেখো তোমার লাই কি আনছি, আমি জানি তুমি আমার সাথে রাগ করবা, তাই আমি জমানো কিছু টাকা আসিল, এটা বাঙ্গি এ মা লাগা মানে স্বর্ণের প্রায় 3.5 ভরি। আর শালি যখন এতদিন পরে দিয়ে আইছে, আর শালি লাই ছোটখাটো একটা গিফটিং আনছি, এটাও
দুলাভাই কই কি
এই কি সোনার?
100% পিওর, ওজন দেখছো নি?
হ্যাঁ এই তুমি বানাইছো?
আরে আয় তো বানা, আয় অর্ডার দিয়ে রাখছি, আর 1 লক্ষ টাকা বুকিং দিয়ে অর্ডার দিয়ে রাখছি।
সুন্দর।
এতগুলো টাকা তুমি জমাইছো? হ্যাঁ আরে মাবুদ, এতে সোনা দিয়ে আমাকে মাটি দিতে পারবে।
হ্যাঁ
দেখ এই লেগে তো কই, মুই মানুষ চিনতে ভুল করতে পারি না, তোর দুলাভাই মনে ভালোবাসে।
এই
ওগো কি?
এটা হচ্ছে গিয়া ইজি কামে বিজি।
অত হেই ওষুধ হেইয়া।
আপা কি
অ বুঝবি না, বিয়ের পর বুঝবি।
দুলা ভাই আমি বুঝতাম চাই।
আর আমরা বোঝাই তাহলে তোমার জামাই তোমাকে বোঝাই দিব, বুঝছো?
তে তোমার ব্যাগে কে?
আর ব্যাগ না তো যা, আমি যে মাল কিনছি এটা তো খোলা বাক্স আনতে আনি না, কিলা ছোট ছোট্ট অভাব নাই, এলে মনে করে খোলামেলা খুলি বাক্স ফালাই দিই, তারপরে এটা লই আইছি ব্যাগে করে।
তাই? ও খুব ভালো করছো, একদিন পর তুমি একটা কামের মতো কাম করছো। হনো আজগো তোমার পছন্দের আইটেম যে যে আছে, পাঙ্গাস মাছ রানমু, হেরপর দোয়েল পাখি রানমু, হেরপর কবুতর রানমু, সব রানমু তোমার পছন্দের আইটেম।
আচ্ছা এগুলো খাইছে কোন নাই, আমি তো বাজার করতে মারি না।
চুরি হরছি শাকিলার পাখির বেচা থেকে।
হ্যাঁ ওমা তুমিও?
মুইও মানে
না কিছু না কিছু না, চলো।
দুলা ভাই
আড
কি?
ঘটনা হচ্ছে কি একটা জামাই নিয়ে আইতা
ও এটা আমি ব্যবস্থা করে দিব।
না মালা নিয়ে আইছো তো সাথে করে জামাই নিয়ে এলে ভালো
পাইকে গেছে। আয় তাড়াতাড়ি আয় আয়
আচ্ছা দাঁড়াও দাঁড়াও
হইতে
আয় ঘরে
দাঁড়াও।
না।
আয় আও।
আচ্ছা আসলে তোমার বোনের একটা লাগে, আরে বুঝছো নি জামাই একটা লাং লাগে।
কি রে কার ঘরে ঢুকলাম যে বস্তা টস্তা কিছুই নেই, পর্দা এটি কি?
ওস্তাদ, এটা গরিব মানুষের বাড়ি ঘর, এই না চুরি করাটা ঠিক হইব।
এটা তো সার, সার ক্ষেতের সার। আরে ধনী গরিব কথা কইছে, আমরা চোর, এত ডায়লগ দেশ বেটা, চোরের কোনো ইমান আছে নিজের? যা হবি তার লইয়া লবি। আরে ফোন দিছে কেটে দেখতো, তোর ভাবি এখন ফোন দিছে।
তাড়াতাড়ি ফোন করেন, ফোন করেন।
এই রে কাটি কাটি কাটি, এই আরে শালা মারানি।
শালা মারানি।
আরে তোর ভাবিরে কইছি।
হ্যাঁ,
কিরে ওই যে দালালের মাথা দেয়া যায়, দালাল দেয় মাইয়ের দোকানে হুতি রইছে।
ও বুঝছি, আমরা দালালের বাড়িতে আইছি। তাহলে এক কাজ করি, চলেন আমরা যাই। এটা তো নিজে করলো
আরে না, হ্যাঁ নিজের লোক হিসে, দালালের কোনো ধর্ম আছে নি, আর চোরের কোনো ধর্ম আছে নি? এই দালাল আঙু তো কমিশন খায় না, তাইলে হেতর কাছে চুরি করলে অসুবিধা কি?
হক তো। কিন্তু আরেকটা কথা আছে, আমরা যদি দালালের ঘর থেকে চুরি করিয়া এই দালালের রাতে যদি এই বেচা কিনা করবার লেগে তাহলে ধরা খেয়ে যাবো।
কি তোর মতো গাদা নিয়ে অন্য দালালের কাছে বিক্রি করলাম।
ঠিক কথা কইছেন।
আস্তে আস্তে আয়, আলাল ফালার দালাল। কি রে কিছু তো নাই, আইসে তো কিছু। হ্যাঁ কিছে
আচ্ছা, এই গলার হারটা কি আপনি চিনতে পারতেছেন? আরে এটা দেখেন।
এই যে আরেকটা, ওরে খোদা,
হ্যাঁ, আরে ওই যে আমরা লন্ডনী বাড়িতে সোনা গয়না চুরি করলাম, পরে এই দালালের বাচ্চারে দিয়ে দিলাম। ওই দালালের বাচ্চা যে কইলো যে এইগুলো মনে তামা তামা,
তামার কইছে এমএডি স্বর্ণ।
হ্যাঁ ওই যে এইগুলো।
আমার তখনও সন্দেহ হয়েছে কিরে লন্ডন তো এমএডি স্বর্ণ বিমানে করে আনছি নাকি? তুই যে আমার কথাটা কইছে আমার মাথার ভিতরে ঢুকছে। আস্তে চুরি করে লইল, তুই ওটা খোল, আমি এটা খুলি, খুল।
আলার বালা মাথাটা সীসার মতো ওজন করে থুয়ে যে উপর দিকে উঠে না। খোল।
রে
কে রে তোর বাবা?
কি ওরে চোর চোর চোর
এ কি এর চোর? এ কি এর চোর? কে চোর?
কে রে কি রে কি?
আপনার জামাই চোর। এ স্বর্ণ আমাদের, এ হালার বালা চুরি করে সব লই আইছে।
আরে আমি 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 চুরি করবো কেন?
এ হালার বালা তোরে বেচতাম দিছি, তুই হলে আঙ্গ দালাল।
হ্যাঁ
এই যে লন্ডনী ভাই স্বর্ণ এটি আমরা দুজনে মারছি, বুঝছেন আপা?
আপনি আমাকে লগে বিশ্বাসঘাতকতা করতেন।
তুই এখন স্বর্ণ আনি তোর দুই বরের গলা দিয়ে হুতি রয়েছে বন্দুকের মাঝ কেন?
একবার থাপ্পড় দেবো হালার পর আমি হার বউ নামের হালি।
আরে বাবা, হ্যাঁ
হালির লগে হুতোস কত বড় বেলজ্জা, এক খাটের মাঝে তিনজন।
আর বাবারে, আচ্ছা ব্যাপারটা আমি বলি আপনাকে ভাইয়া ভাইয়া ভাইয়া, ইয়ে করিয়েন না, এটা করিয়েন না, কারণ আপনাকে খোলাসা করি বলি ভাইয়া, আমার কাছে এখন মাল আছিল, ওটা মার্কেটে সাপ্লাই করে দিচ্ছি, এখন সেটা আবার রিপার দিচ্ছে, আর এটা চিঠি করল আর কি।
স্বর্ণ থাপ দিবি না। দেন তো এদিকে। কেন ক? হ্যাঁ হ্যাঁ আচ্ছা চিঠি, আচ্ছা ঠিক আছে, আঙ্গুর চিঠি গুলো আমাকে দিয়ে দেন।
আচ্ছা সিটি কল দিয়া দেন।
মাউ গো মাউ গো, সিটি গোল্ড দিয়ে ইমপ্রেস করতে আইছো মগো। হ্যাঁ এখন খোল, সিটি গোল্ডের গহনা পরা লাগ না, খোল ছাড়িস খোল।
দুলা ভাই, দুলা ভাই আমারটাও কি সিটি কল?
হ্যাঁ এর লিগে তো কই হঠাৎ করে সোনার গহনা কমাই দিয়ে লই আইছে। হ্যাঁ এই দেখ দেখ, এই চুপ হন, আর আ করবি না। দেখছ হেমিটার খুলতে বলে এতক্ষণ লাগে। এই দেখ, এই দেখ, এই দাঁড়ান, এই সমস্ত সিটি গোল্ডের গহনা কিনা লাগ না যায়।
সিপা মালা কি ওরম লইয়া যান হুদা হুদি
সিটি গোল্ড দিয়ে
চোরের উপরে বাটপারি, চোরের উপরে বাটপারি, খিসেন খিসেন।
আজকে তোর খবর আছে, আজকে তোর খবর আছে। মাউগার মাউগার।
আরে লই গেছে।
তাইলে সিটি গোল্ডটা নিলে হইবে কি?
ভালো হইছে।
আরে এটা কিছু কোনো, এটা অরিজিনাল সোনা আছিল।
তোর হেলে এত দেরি করে কইছিস কেন?
আমার বিয়ের স্বর্ণ দিয়ে দিলে আমার আগে পাইবা না হালার পালা।
আজকে তোর খবর এত দেরি করে বলছিস কেন?